শেরপুর জেলা ঝিনাইগাতী থানা একটি ঐতিহ্যবাহী থানার নামকরণের পিছনে একটি মজার ইতিহাস রয়েছে। তো আছে, এক বছর আগে এলাকায় প্রচুর ঝিনাই গাছ, গাছ দেখ একটা বাঁশের গাছের মতো গাছের নামকরণেই করণ করা হয় ঝিনাইগাতী। থানার উত্তরে ভারতে মেঘালয় রাজ্য, দক্ষিণে শেরপুর সদর উপজেলা, পূর্বে নালিতাবাড়ী উপজেলা এবং পশ্চিমে শ্রীবরদী উপজেলা অবস্থিত। থানাটির প্রধান কার্যালয় ঝিনাইগাতী উপজেলা সদরে অবস্থিত। ঝিনাইগাতী থানা পুলিশ জনগণের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার সর্বাধিক তৎপরতা রয়েছে। এছাড়াও ঝিনাইগাতী থানায় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। এখানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বাণিজ্য, যোগাযোগ, সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের কাজ চলছে। এই থানার প্রকৃতির সৌন্দর্য বেশ মনোরম। এখানে রয়েছে শালবন, পাহাড়, নদী, বিভিন্ন ধরনের জীবন বৈচিত্র্য। সব মিলিয়ে ঝিনাইগাতী থানা একটি সুন্দর এবং শান্তিপূর্ণ এলাকা।